প্রমানীক মুদ্রা ও প্রতীক মুদ্রা, এটা মূর্ধন্য। Standard money and token money, প্রতীক মুদ্রা। এগুলো একেবারে সহজ টপিক, অবশ্যই খুব ভালো করে পড়বেন, ইম্পর্টেন্ট টপিক। তো প্রমানীক মুদ্রা হচ্ছে, ধাতব মুদ্রা হলো দুই ধরনের, একটা হচ্ছে প্রমানীক মুদ্রা আর একটা হচ্ছে প্রতীক মুদ্রা। আমরা জানি কি, একটু আগে পড়েছিলাম ধাতব মুদ্রা ও কাগজে মুদ্রা। ধাতব মুদ্রাটা আবার দুই প্রকার, প্রমানীক মুদ্রা আর একটা হচ্ছে প্রতীক মুদ্রা। প্রমানীক মুদ্রা হচ্ছে যে সকল ধাতব মুদ্রার লিখিত মূল্য, ধাতব মুদ্রার গায়ে যে মূল্যটা লেখা থাকে উহার অন্তর্নিহিত মূল্য, অর্থাৎ ওই ধাতুর দাম, ওই ধাতব পদার্থের দাম যতটুকু, ওর লিখিত মূল্য অন্তর্নিহিত মূল্য অপেক্ষা বেশি। আবারও শুনি, যে সকল ধাতব মুদ্রার লিখিত মূল্য উহার অন্তর্নিহিত মূল্যের সমান হয় তাকে বলা হয় প্রমানীক মুদ্রা। মনে করে একটা 2 টাকার কয়েন যে ধাতবটা দিয়ে তৈরি করছে, যে ধাতুটা যতটুকু ধাতু দেওয়া আছে ওইটার ওই ধাতুটার দামও 2 টাকা, আবার ওর গায়ে লেখাও প্রমাণ দাম লেখাও হলে ওটার বিনিময় মূল্য হচ্ছে 2 টাকা। তার মানে কি প্রমানীক মুদ্রা। আবারও শুনি, যে সকল মুদ্রার বা যে সকল ধাতব মুদ্রার লিখিত মূল্য ও উহার অন্তর্নিহিত মূল্যের পরস্পর সমান, বা যে সকল ধাতব মুদ্রার লিখিত মূল্য উহার অন্তর্নিহিত মূল্যের সমান। তার মানে একটা 2 টাকার কয়েনে যতটুকু ধাতু থাকে, ধাতব থাকে, ওই ধাতবটা যদি এমনি ধাতব আকারে বিক্রি করি দাম 2 টাকা হবে, আবার ওর গায়ে লেখা অর্থাৎ দামও হচ্ছে, ওই মুদ্রাটার দামও 2 টাকা। তো লিখিত মূল্য 2 টাকা, আবার ওই ধাতবটার মূল্য যদি শুধু ধাতব আকারে বিক্রি করি সে ধাতবটার দামও হচ্ছে 2 টাকা মানের। তার মানে কি লিখিত মূল্যটা ধাতব মূল্যের সমান, অর্থাৎ তার অন্তর্নিহিত মূল্যের সমান, সেটা হচ্ছে প্রমানীক মুদ্রা। আর লিখিত মূল্যটা যদি অন্তর্নিহিত মূল্য অপেক্ষা বেশি হয়, যে সকল মুদ্রার লিখিত মূল্য অন্তর্নিহিত মূল্য অপেক্ষা বেশি, সেটাকে বলা হয় প্রতীক মুদ্রা। যে সকল ধাতব মুদ্রা লিখিত মূল্য উহার অন্তর্নিহিত মূল্য অপেক্ষা বেশি, সেটাকে বলা হয় প্রতীক মুদ্রা। আশা করি তোমরা বুঝেছ। এরপরে আসো আদীষ্ট মুদ্রা। আদীষ্ট মুদ্রা, ফিয়াট মানি। আদীষ্ট মুদ্রা আমার কাছে মনে করে একটা 1000 টাকা নোট আছে, ওটা যদি শুধু কাগজ হিসেবে আমি দেখতে যাই, ওই কাগজটার দাম কি 1000 টাকা হবে কি ওই মানের? ন। সরকার এটা স্বীকৃতি দিছে যে এটি 1000 টাকা, তার মানে আদিষ্ট হইয়া আমি এটা মানতেছি, সেটি আদীষ্ট মুদ্রা। ভালো করে শোনো, যে সকল মুদ্রার অন্তর্নিহিত কোনো মূল্য নাই, একটা কাগজ 1000 টাকার নোটের একটা কাগজের কি, এটা যদি কাগজ আকারে দেখি এটা ভ্যালুলেস আমার কাছে, ওটা কোনো দাম নাই, ওই কাগজটা দিয়ে আমি কিছু তো করতে পারবো না, কোনো কাজেই আমার লাগবে না, তার মানে এর কোনো অন্তর্নিহিত দাম নেই। কিন্তু এক্ষেত্রে যে সকল মুদ্রার অন্তর্নিহিত কোনো মূল্য নেই এবং যা সরকারের আদেশের কারণে মুদ্রা হিসেবে প্রচলিত, সরকার আদেশ দিয়েছে এই নোটটা, এই কাগজটার মান হচ্ছে 1000 টাকা, তো আমরা এই হিসাবে এটা লেনদেন কাজে ব্যবহার করতেছি, প্রচলিত। এটাই হচ্ছে আদীষ্ট মুদ্রা। দেশে প্রচলিত সকল অপরিবর্তনীয় কাগজি মুদ্রাই হচ্ছে আদীষ্ট মুদ্রা। বর্তমানে যে প্রচলিত অপরিবর্তনীয় মুদ্রাগুলো আছে, কাগজের মুদ্রাগুলো, এগুলো সবগুলোই হচ্ছে আদীষ্ট মুদ্রা। অপরিবর্তনীয় আর পরিবর্তনীয় কাগজি মুদ্রাটা কি শুনি একটু মনোযোগ সহকারে। পরিবর্তনীয় কাগজি মুদ্রা এবং অপরিবর্তনীয় কাগজি মুদ্রা। পরিবর্তনীয় কাগজি মুদ্রা বা কাগজে মুদ্রা যেটাই বলো, কাগজি মুদ্রা। আর এটা হচ্ছে অপরিবর্তনীয় কাগজি মুদ্রা। শুনি সবাই মনোযোগ সহকারে। পরিবর্তনীয় কাগজি মুদ্রা আর এটা হচ্ছে অপরিবর্তনীয় কাগজি মুদ্রা। পরিবর্তনীয় কাগজি মুদ্রা জনগণ দাবি করলে যে সকল কাগজি মুদ্রার বিপরীতে সরকার সমপরিমাণ স্বর্ণ বা রৌপ্য, সরকার বা কেন্দ্রীয় ব্যাংক সমপরিমাণ বা সমমূল্যের স্বর্ণ বা রৌপ্য প্রদানে অঙ্গীকারবদ্ধ, সেগুলোকে বলা হয় পরিবর্তনীয় কাগজি মুদ্রা। আবারও শুনি, যে সকল জনগণ যদি দাবি করলে, অর্থাৎ এটা যদি রাষ্ট্রীয় আইন দ্বারা স্বীকৃত থাকে যে হ্যাঁ সরকার এই মুদ্রা একটা তৈরি করলো, কিছু মুদ্রা, যে হ্যাঁ এইটা এইভাবে এইভাবে থাকবে, জনগণ যখনই দাবি করবে এই নোটটা রাখেন, আমাকে এই মানের স্বর্ণ বা রৌপ্য দেন, সেটা কেন্দ্রীয় ব্যাংক থেকে নিতে পারে, সরকারের কাছ থেকেও নিতে পারে। যদি এরকম কোনো মুদ্রা, যে মুদ্রাগুলো প্রচলিত, সেটি হচ্ছে পরিবর্তনীয় কাগজি মুদ্রা। আবার শুনি, জনগণ দাবি করলে যে সকল কাগজি মুদ্রার বিপরীতে সরকার বা কেন্দ্রীয় ব্যাংক সমমূল্যের স্বর্ণ বা রৌপ্য প্রদানে অঙ্গীকারবদ্ধ থাকে, সে সকল মুদ্রাকে বলা হয় পরিবর্তনীয় কাগজি মুদ্রা। যে সকল কাগজি মুদ্রা জনগণ দাবি করা সত্ত্বেও, অর্থাৎ জনগণ দাবি করলে যে সকল কাগজি মুদ্রার বিপরীতে সরকার বা কেন্দ্রীয় ব্যাংক সমমূল্যের স্বর্ণ বা রৌপ্য প্রদানে অঙ্গীকারবদ্ধ থাকে, আগে থেকে গভর্নমেন্ট বা কেন্দ্রীয় ব্যাংক অঙ্গীকারবদ্ধ যে হ্যাঁ এই নোটটা আমরা প্রচলন করলাম, এই কাগজের নোটটা প্রচলন করলাম, মনে করো 10,000 টাকার নোট একটা প্রচলন করলো, প্রচলন করার সময় গভর্নমেন্ট বা কেন্দ্রীয় ব্যাংক বলে দিচ্ছে যে হ্যাঁ এই নোটটা জনগণ যখনই চাবে কেন্দ্রীয় ব্যাংকে নিয়ে আসবে বা ব্যাংকের মাধ্যমে এটা ইয়া করবে যে হ্যাঁ তাকে 1 আনা স্বর্ণ দেওয়া হবে বা 2 আনা স্বর্ণ দেওয়া হবে বা 5 ভরি রৌপ্য পাবে। তার মানে কি আগে থেকে এটা স্বীকৃত বা অঙ্গীকারবদ্ধ থাকে সরকার বা কেন্দ্রীয় ব্যাংক। জনগণ যখনই দাবি করবে তখনই কেন্দ্রীয় ব্যাংক বা সরকার ওই পরিমাণ একই ওই পরিমাণ মূল্যের স্বর্ণ বা রৌপ্য দিতে বাধ্য থাকবে। তাহলে ওই ধরনের কাগজে মুদ্রাকে বলা হয় পরিবর্তনীয় কাগজে মুদ্রা। তাহলে শোনো, জনগণ দাবি করলে যে কাগজে মুদ্রার পরিবর্তে সরকার বা কেন্দ্রীয় ব্যাংক সমমূল্যের স্বর্ণ বা রৌপ্য প্রদানে অঙ্গীকারবদ্ধ থাকে, সেই কাগজে মুদ্রাই হচ্ছে পরিবর্তনীয় কাগজে মুদ্রা। যে সকল কাগজে মুদ্রার ক্ষেত্রে এটা হয় সেটা হচ্ছে পরিবর্তনীয় কাগজে মুদ্রা। আর অপরিবর্তনীয় কাগজে মুদ্রা হচ্ছে উল্টাটা।
যে কাগজি মুদ্রার ক্ষেত্রে বা যে সকল কাগজি মুদ্রার বিপরীতে সরকার বা কেন্দ্রীয় ব্যাংক সমমূল্যের স্বর্ণ বা রৌপ্য প্রদানে অঙ্গীকারবদ্ধ নয়, তাকে বলা হয় অপরিবর্তনীয় কাগজি মুদ্রা। বর্তমানে যে সকল কাগজি মুদ্রা প্রচলিত আছে সবগুলাই অপরিবর্তনীয় কাগজি মুদ্রা। বর্তমানে পরিবর্তনীয় কাগজি মুদ্রার কোনো প্রচলন নাই দেশে। তো বর্তমানে সকল কাগজি মুদ্রাই হচ্ছে অপরিবর্তনীয়, এটা মাথায় রাখবা।